লাইসু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। লাইসু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
কটিয়াদিতে লাইসু মিয়ার মোটর শোডাউন ঘিরে যেন জমে উঠেছে এক নির্বাচনী আমেজ। দেশের কোথাও বর্তমানে স্থানীয় সরকার নির্বাচন নেই, তবুও নির্বাচনী আমেজ জমেছে কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার বনগ্রাম ইউনিয়নের তিন নং ওয়ার্ড এই পাড়ায়। এখানে সকাল সন্ধ্যা চা চক্রের আড্ডা থেকে শুরু করে সামাজিক কার্যক্রম সহ বিভিন্ন খেলাধুলায় আলোচনা হয় কে হচ্ছেন আগামী স্থানীয় সরকার নির্বাচন কর্তৃক বনগ্রাম ইউনিয়নের তিন নং ওয়ার্ড এর নতুন মুখ, নতুন ইউপি সদস্য।
লাইসু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। লাইসু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
তবে বর্তমানে এই ওয়ার্ডের মানুষের মুখে মুখে জনপ্রতিনিধির নতুন মুখ চড়াচ্ছেন মোহাম্মদ লাইসু মিয়া। তিনি বনগ্রাম তিন নং ওয়ার্ডের মৃত আব্দুর রশিদের ছেলে মোহাম্মদ লাইসু মিয়া। তিনি বনগ্রাম ইউনিয়ন যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক। বাংলাদেশের সবার পছন্দের এখন Shams hardware and tools. Shams hardware and tools. স্থানীয় সরকার নির্বাচন শুরু হলে এই ওয়ার্ড থেকে লাইসু মিয়া ইউপি সদস্য হিসেবে জয় লাভ করে মানুষের জনকল্যাণে কাজ করতে চান। বিশেষ করে তরুণদের দিয়ে একটি সুন্দর সমাজ গঠনের কাজ করতে চান তিনি।
আমি তরুণদেরকে মেসেজ দিতে চাই, ঈদ পুনর্মিলন উপলক্ষে যে খেলাটি আয়োজন করা হয়েছে, আমি অন্তত অনেক খুশি হয়েছি। কারণ আমি যুব সমাজ নিয়ে সারাটা গ্রামে চলাফেরা করি। আমার টার্গেটই একটা, মাদককে না বলি এবং যুবক সমাজ খেলাধুলা সরঞ্জাম যা লাগে আমি ব্যক্তিগত অর্থায়নে দেওয়ার চেষ্টা করব, যাতে যুব সমাজ মাদকের মাঝে আসক্ত না হয়, মোবাইলে আসক্ত না হয়। এরকম খেলা যদি যুব সমাজ আয়োজন করে, আমি অর্থ দিয়ে সাপোর্ট দিয়ে সর্বদাই যুব সমাজের পাশে থাকব।
গতকাল নয় জুন দু হাজার পঁচিশ রাতের সাড়ে নয়টার দিকে হঠাৎ অর্ধ শতাধিক মোটরসাইকেল লাইসু মিয়ার বাড়িতে চলে আসে। এরপর লাইসু মিয়াকে মোটর শোডাউনের সামনে রেখে তিন নং ওয়ার্ডের নাগেরগ্রাম এলাকার পাড়া মহল্লার অলিতে গলিতে স্লোগানে স্লোগান ধরেন লাইসু মিয়ার এসব সমর্থকেরা। কয়েক ঘন্টার এই মোটর শোডাউনটি পরবর্তীতে চলে যায় নাগেরগ্রাম পশ্চিমপাড়া ব্রিজ সংলগ্ন মাঠের সপ্তম বার্ষিক মিনি নাইট ফুটবল টুর্নামেন্ট এই খেলায়।
প্রধান অতিথির আগমন,
নাগেরগ্রাম পশ্চিমপাড়া ইয়ংস্টার ক্লাবের উদ্যোগে মিনি নাইট এই ফুটবল খেলায় সমাজসেবক মোহাম্মদ শামীম আহমেদের সভাপতিত্বে ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আব্দুর রহমানের উদ্বোধক উপস্থিতিতে এতে প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ লাইসু মিয়া। কিন্তু কয়েক ঘন্টার এই মোটর শোডাউনটি কেন লাইসু মিয়াকে নিয়ে স্লোগানে স্লোগান ধরল, এ নিয়ে প্রশ্ন উত্তরে তিনি নিজেই জানালেন।
আসলে মোটর শুটআউট করার আমার কোনো ইচ্ছা ছিল না ব্যক্তিগতভাবে। আমার সমাজের, আমার ফ্রেন্ডস ক্লাবের সদস্য এবং আমার প্রতিবেশী, আমার বন্ধু বর্গ, ওরা সবাই বলতেছে যেহেতু তুমি প্রধান অতিথি হিসাবে এখানে যাবা, তোমার পিছনে আমরা একটা সাপোর্ট দেখাই নাগা গ্রামবাসীরে, তুমি ইয়াং জেনারেশন কতগুলা নিয়ে যাইতে পারো। বলতে বলতে এক ঘন্টা সময় লাগে নাই, প্রায় পঞ্চাশটা মোটরসাইকেল আমার বাড়িতে চলে আসছে। সবাই আমারে মানে আনন্দিত ভাবে নিয়ে আসছে, মানে মনে হইতেছে আগামীকালকে নির্বাচন দিলে এরা স্বেচ্ছায় আমাকে ভোট দিবে, ওদের মনের এরকম একটা ভালোবাসা তৈরি করতে পারেছি আমি।
ব্যক্তি হিসেবে এবং আগামীর প্রার্থী হিসেবে লাইসু মিয়া কেমন যোগ্য প্রার্থী তার বর্ণনা তুলে ধরেন উপস্থিত সমাজের এসব মুরব্বী ও সমাজ সেবকরা।
আমি একটা জিনিস বলবো, ও সবকিছু ঠিক আছে, তার সে আলোচনায় আছে, যেহেতু সে আমার গ্রামের ছেলে, তার একটা তার নামের একটা আওয়াজ আছে আমার সারা গ্রাম জুড়ে, যেহেতু সে লিফলেট এই ফেস্টুন বিতরণ করছে, ডোর টু ডোর যাচ্ছে, মানুষের মানুষের কাছে যাচ্ছে, মানুষের দ্বার গোড়ায় যাচ্ছে, ইলেকশন সে তার যে প্রচার প্রচারণা ওকে পারফেক্ট। নির্বাচন করতে হলে প্রচার প্রচারণার কোনো বিকল্প নাই।
অবস্থা স্থানীয় সরকার নির্বাচন, আগামী নির্বাচনে ও মেম্বার প্রার্থী হিসেবে মোটামুটি দেখলাম যে ও কিছু ব্যানার ফেস্টুন এগুলা অ্যাড করছে, এতে বিভিন্ন জায়গায় মোটামুটি আর তার একটা গুণগান মোটামুটি আমি শুনতে পাচ্ছি, গলি গলিতে বিভিন্ন জায়গায় তার কথা মোটামুটি সবাই বলে। আশা করি হয়তো মোটামুটি ভালো একটা অবস্থানে সে যেতে পারবে।
সমাজসেবা হিসাবে উনি ফিট, ওনার মধ্যে আমরা কোনো খারাপ কোনো বৈশিষ্ট্য দেখি নাই। অনেকে এই ধরনের আছে নেশাপানি করে, তার মধ্যে এই ধরনের কোনো ত্রুটি নাই। এবং উনি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন কর্মী এবং আমাদের যে তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছে আগামী বাংলাদেশ তারুণ্যরাই পরিচালনা করবে। এই হিসাবে নাগে গ্রামের মেম্বার হিসাবে জনাব লাইসু ভাইকে আমরা সমর্থন করলাম এবং তরুণ ইয়াং আছে, সব জায়গায় যেতে পারবে এবং সেবা দিতে পারবে।
ছেলে হিসেবে ভালো হচ্ছে, সাহিত্য একটা প্রতিনিধি দাঁড়াবার লাগে আমরা ইচ্ছা করছি তাকে সে যে পাশ করতে পারে, এই আমরা মতামত।
আশা করি সবাই ভোট দেব। ছাত্রছাত্রী যত গার্জেন আছে সকলে চাইতেছে ওনারে ওনার এই মানে নির্বাচনে দাঁড়াবার জন্য, এই ব্যক্তি হিসেবে ভালো।